নজর রাখি, এনকেডিএ চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক, আর তারপরেই নতুন পুরস্কার শোভন চট্টোপাধ্যায়ের। রাজা সাহা রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। রাজা, বড় খবর, জানো বিস্তারিত।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের ঠিক 48 ঘন্টা আগেই পুরস্কার পেলেন শোভন চট্টোপাধ্যায়। কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, যিনি একদা বিজেপিতে যোগদান করেছিলেন, তাকে আবার মূল স্রোতে ফেরালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাকে বলি, এনকেডিএ চেয়ারম্যান করা হলো তাকে। তোমাকে বলি যে একেবারে সরকারি পদে শোভন চট্টোপাধ্যায় সরাসরি পৌঁছে গেলেন। এনকেডিএর তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে স্পষ্ট করা হলো যে আলাপন বন্দ্যোপাধ্যায়ের জায়গায় স্থলাভিষিক্ত হলেন শোভন চট্টোপাধ্যায়। এখন থেকে এনকেডি অর্থাৎ নিউ টাউনের দেখভাল করবেন শোভন। একদা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়, সাফল্যের সঙ্গে সামলেছেন তার দায়িত্ব। সেই শোভন চট্টোপাধ্যায়কে এবার নিউ টাউনের দেখভাল করার দায়িত্ব দেওয়া হলো। জল্পনা তুঙ্গে 2026 বিধানসভা নির্বাচনে তবে কি সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দেখা যাবে শোভন চট্টোপাধ্যায়কে? এই প্রশ্ন এই মুহূর্তে ঘুরছে।
গুরুত্বপূর্ণ ধন্যবাদ। রাজা সাহা টেলিফোন লাইনে ছিলেন। আর অবশ্যই আপনাদেরকে এই মুহূর্তে সিএনএ প্রথম প্রতিক্রিয়া শোভন চট্টোপাধ্যায়ের তরফে আমাদের ডেপুটি এডিটর শিলাদিত্য কর তার সঙ্গে টেলিফোনে প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন শোভন চট্টোপাধ্যায়, শুনুন।
শোভন চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শোভনদা, এনকেডিএ চেয়ারম্যান হলেন আপনি, কেমন লাগছে, প্রথম প্রতিক্রিয়া?
যে দায়িত্ব দিয়েছেন সবটাই মমতাদি চিন্তা করেন তার ইমপ্লিমেন্ট করবার জন্য। যে যে কাজে আমার ওপর আস্থা এবং বিশ্বাস যখন যেরকম ভাবে রেখেছে, আমি সিনসিয়ারলি সেটাকে কাজটাকে এক্সপিডাইট করবার জন্য সম্পূর্ণভাবে চেষ্টা করি। তো আমার যে দায়িত্ব এসছে নিশ্চয়ই খুশি। পুরো দায়িত্ব, কলকাতা ছিল পুরনো শহর আর এনকেডিএ হলো নিউ টাউন কলকাতা হলো একটি নতুন শহর। শহরের বিভিন্ন বিষয় বুঝে নিয়ে কাজ করাটা, যে সিনসিয়ারিটি নিয়ে কাজ করতে হয় সেটা আমি সব ধরনের আমার অভিজ্ঞতা, সব ধরনের কাজ করার প্রশাসনিক অভিজ্ঞতা, অন্যান্য অভিজ্ঞতা দিয়ে আমি ফুলফিল করার চেষ্টা করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরই কি সমস্যার সমাধান হলো, জট কাটলো?
ওনার আস্থা বিশ্বাসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার সাথে মমতাদির যোগসূত্র এবং অভিষেকের কাছে আমি গেছিলাম, অত্যন্ত সিনসিয়ারলি ও আমার কথা করেছে, বিভিন্নভাবে ওর মতের বিনিময় হয়েছে। আজকের এই আস্থা আসার পর ন্যাচারালি দায়িত্ব বাড়লো, এই আস্থা বিশ্বাসের সম্মান যেন আমি রাখতে পারি।
ভাইফোঁটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়া হবে এবার তাহলে?
আগে তো কালী পুজো হোক নিশ্চয়ই।